সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকেও রয়েছে একাধিক জুনিয়র হাই স্কুল, যেখানে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হয়। যার মধ্যে কিছু কিছু স্কুলে ধরা পড়েছে ব্যতিক্রমী ছবি। ব্লকের কিছু জুনিয়র হাই স্কুলে পড়ুয়া সংখ্যা একেবারেই কমে গিয়েছে, যাকে ঘিরে রীতিমতন উদ্বেগ বাড়ছে এলাকাগুলিতে। উল্লেখ্য, পড়ুয়াদের স্কুলমুখী করতে বর্তমানে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। রয়েছে মিড ডে মিল, সবুজ সাথী, কন্যাশ্রীর মতো প্রকল্প। পাশাপাশি বই, ব্যাগ ও জুতো প্রদান করা হয়। কিন্তু তারপরেও কোনো কোনো স্কুলে এমন ছবি ঘিরে প্রশ্ন উঠছে শিক্ষা মহলে। রায়গঞ্জ ব্লকের কাচিমুহা জুনিয়র হাই স্কুলের একটি জ্বলন্ত উদাহরণ। এই স্কুল থেকে সম্প্রতি যে চিত্র উঠে এসেছে তাতে চোখ কপালে ওঠার জোগাড়। এই স্কুলে তিরিশ জন পড়ুয়ার মধ্যে মাত্র একজন পড়ুয়া উপস্থিত, আর তাকে নিয়ে চলছে পঠন পাঠন। এই অবস্থার জন্য ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার শিক্ষানুরাগী মানুষজন। তাদের বক্তব্য, নিকটবর্তী এই স্কুল পেরিয়ে পড়ুয়ারা চলে যাচ্ছে কিছুটা দূরে অবস্থিত মালঞ্চা হাই স্কুলে।
এই অবস্থা কী কারণে আমরা তো নিজেরাও বুঝতে পারছি না এই অবস্থা কী কারণে। আমাদের তো মাঝে মধ্যে তো ভালো স্টুডেন্ট থাকে, এরকম হঠাৎ করে দেখছি যে একজন করে স্টুডেন্ট।
কেন হচ্ছে?
কারণটা তো নিজেরাও বুঝতে পারছি না। গার্ড যখনই স্টুডেন্টদের সাথে দেখা হয়, এমনি এমনি যখন এই মাঠে টাঠে আসে ওদেরকে বলি যে তোরা স্কুলে আসছিস না কেন, ওদের ঘুরে বেড়াচ্ছে। বাড়িতে গিয়েও বলা হয়েছে গার্জিয়ানদের। আমাদের তিরিশ জন স্টুডেন্ট আছে।
তার মুখ
আমার স্কুল থেকে কোনো ছাত্রছাত্রী আমার স্কুলে আসে না। হ্যাঁ, ওনাদের সাথে কথা বলেছি। ওনাদের বক্তব্য হচ্ছে গিয়ে যে আমাদের স্কুল থেকে যদি স্টুডেন্টরা আপনাদের স্কুলে না আসতে চায় তাহলে আমাদের কী করণীয় আছে। আমরা এবছর স্টুডেন্ট বাড়ানোর জন্য অনেক বেশি পদক্ষেপ নিয়েছি।
কি?
আমরা বিভিন্ন স্কুলে এখানে যত আপনাদের এসএসকেগুলো আছে, প্রত্যেকটা এসএসকে আমরা প্রত্যেক বছরই যাই। তারপরে মালঞ্চা হাই স্কুলে গিয়েছিলাম স্টুডেন্ট পাওয়ার জন্য। হ্যাঁ, আর প্রাইমারি স্কুলকে তো প্রত্যেক বছরই বলা হয়। তো তারপরেও এরকম স্টুডেন্টের অবস্থা হয়।
ফলে কাচিমুহা স্কুলের ওপরেই দায় চাপিয়েছেন স্থানীয়দের একাংশ। তারা জানিয়েছেন, এই স্কুলের শিক্ষকরা ঠিকমতো পরিষেবা দিচ্ছেন না বলেই এমন অবস্থা তৈরি হয়েছে। তারাই গ্রামে বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের বোঝাতে আগ্রহ প্রকাশ করেছেন। স্থানীয়দের দাবি, এই এলাকার প্রায় শদেরেক পড়ুয়া মালঞ্চা হাই স্কুলে পড়তে যায়। কাচিমুহা স্কুলটি নিকটবর্তী হওয়া সত্ত্বেও এখানে পড়ুয়ারা আসতে চাইছে না। তাই এর প্রকৃত কারণ খুঁজে বের করে সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এটা হচ্ছে বিষয়টা হচ্ছে ছাত্র সংখ্যাটা নির্ভর করবে স্কুলের যদি পঠন পাঠন ভালো হয়। এই কাচিমা জুনিয়র হাই স্কুল যে শিক্ষকরা আছেন তারা যদি পঠন পাঠন ভালো দেন এবং এখানকার মানুষের সঙ্গে যদি ভালো ব্যবহার করেন, মানুষকে যদি বলেন, এই কাচিমোয়া গ্রামে ধরেন নাইলে না করেও মানে দেড়শো ছেলে মেয়ে ছেলে মেয়ে ইয়েতে পড়তে যায়, ওই যে মালঞ্চ হাই স্কুলে পড়তে যায়, তাহলে এটা কাছে স্কুল কেন আসতেছে না? নিশ্চয়ই পড়াশোনা পঠন পাঠন ভালো হচ্ছে না। পঠন পাঠন ভালো না হওয়ার জন্য এখানকার গার্জিয়ানরা স্কুলে ভর্তি করছে না। যদি এখানকার পঠন পাঠন ভালো হয়, শিক্ষক ভালো হয়, পাঠদান ভালো হয়, এ সমস্ত দেখেই তো অভিভাবকরা স্কুলে ছেলে মেয়ে ভর্তি করাবে। এদের এখানকার পঠন পাঠন যেন ভালো হয়, যারা এখনো মাস্টারমশাই যে সমস্ত ভুল ত্রুটিগুলো আছে এগুলো শুধরে নিয়ে ওরা যেন একটা ভালো জায়গায় আসে। হ্যাঁ, অবশ্যই উদ্যোগ নেব। আমাদের প্রতিষ্ঠান, আজকে ওনারা চাকরি করছেন, হয়তো ট্রান্সফার হয়ে কোথাও চলে যাবেন, না হয় রিটায়ারমেন্ট হবেন, কিন্তু এই প্রতিষ্ঠান তো থাকবে, এই প্রতিষ্ঠান তো কোথাও উঠে যাবে না। এই হ্যাঁ, এখানে জমি দেওয়া হয়েছে স্কুলের জন্য, একজন দান করেছে, ওই যে ওই পাশে যে স্কুলটা হয়েছে, পঠন পাঠন যেন ভালো হয়, ভালো করে করায় শিক্ষক শিক্ষিকারা যারা আছেন। আমরা জানাবো, আপনাদের জানালাম, আপনাদের মাধ্যমে এটা প্রশাসনকে যেন জানানো হয়, প্রশাসনকে যেন বলা হয় যে কাচিমা আপার প্রাইমারি পড়াশোনা বা জুনিয়র হাই স্কুলের পড়াশোনা ভালো হচ্ছে না, পাঠদান ভালো হচ্ছে না, শিক্ষকরা সময় মতো স্কুলে আসেন না বলেই অভিভাবকরা বা ছাত্রছাত্রী স্কুলের সংখ্যাটা কমে গেছে।
অপরদিকে মহকুমা শাসক কিংশুক মাইতি বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানান, বর্তমানে স্কুলের সংখ্যা যথেষ্ট বেড়েছে, পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকাও রয়েছে, সরকারিভাবে উৎসাহ প্রদান করা হচ্ছে। তারপরেও এমন অবস্থা হলে শিক্ষক শিক্ষিকা কিংবা শিক্ষা আধিকারিকদের বাড়ি বাড়ি পৌঁছে বোঝানো উচিত।
ছাত্র সংখ্যা কমছে বলতে ধরুন এখন মানে স্কুলের সংখ্যা আমাদের যথেষ্ট পরিমাণে রয়েছে, শিক্ষক শিক্ষিকাও রয়েছেন, পড়াশোনাও হচ্ছে, এবং সরকারি তরফ থেকে যত রকমভাবে ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দান দেওয়া যায়, মিড ডে মিল তো রয়েছেই, তার সাথে ধরুন আমাদের সবুজ সাথী প্রকল্পে আমাদের সাইকেল দেওয়া হচ্ছে বাচ্চাদের, স্কুল ইউনিফর্ম দেওয়া হচ্ছে, জুতো, ব্যাগ, বই খাতা দেওয়া হচ্ছে, স্কলারশিপ দেওয়া হচ্ছে বিভিন্ন রকম। ছাত্রছাত্রীরা যাতে সমস্ত ক্ষেত্রেই যাতে গভর্নমেন্টের সহায়তা পায় পড়াশোনা করার ক্ষেত্রে সমস্ত রকম সহযোগিতাই করা হচ্ছে। হ্যাঁ, এরপর যদি হয় যে কোনো কোনো জায়গাতে ছাত্রছাত্রীরা স্কুলে আসছে না বা সংখ্যা কমে যাচ্ছে, সেটা সর্ব জায়গায় যে এরকম চিত্র তা নয়, হয়তো কোথাও কোথাও কোনো কোনো এরিয়াতে হতে পারে। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা ওই স্কুলের যারা টিচার আছেন তাদের একবার এরিয়াতে ভিজিট করা দরকার এবং গার্জিয়ানদের সাথে কথা বলা দরকার যে কেন ছাত্রছাত্রীরা স্কুলে আসছেন না বা মানে সংখ্যাটা কমে যাচ্ছে। এবং আমাদের স্কুল শিক্ষা দপ্তর যারা রয়েছেন, ডিআই প্রাইমারি বা তার ওখানে যারা বা ডিআই সেকেন্ডারি বা যারা এসআই রয়েছেন, এআই রয়েছেন, তাদেরও ফিল্ডে গিয়ে কথা বলা দরকার গার্জিয়ানদের সাথে। কারণ এরকম হওয়ার কথা নয়, কারণ সমস্ত রকম যেখানে সহযোগিতা রয়েছে আমাদের এন্ড থেকে, সরকারি তরফ থেকে, এবং ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, তারপরে ছাত্রছাত্রীদের মানে স্কুলমুখী হবে না এটা ভাবা যায় না।
উত্তর দিনাজপুর থেকে দিবাকর সাহার রিপোর্ট, Express News.